Guys, welcome back to my channel. আমি পিয়া, শুরু করছি ব্লগ এখান থেকে। আজকে আর এসে কথা বলতে পারছি না বন্ধুরা, আজকে আমার ভীষণ মন খারাপ। আমার এই ছোট্ট মেয়েটার যে শরীরটা একটু ভালো নেই, এখন যাচ্ছি ডাক্তারের কাছে। এতটা মন খারাপ যে কাঁদতে কাঁদতে আমার চোখটাই ফুলে গেছে। সামনে মা যাচ্ছে আর আমি যাচ্ছি পিছনে। কই আমার বুড়ি কই রে? বলে বাবালে, আমার পুকু বাচ্চা কি হয়েছে মা তোমার? হ্যাঁ কই আমার মা হাসে কই? একটু হেঁচে দাও।
আসবো, দাঁড়া খুলে নি, কোথাও দাঁড়া দাঁড়া, এই দেখেন সারা গায়ে,
আর কার আছে?
আর কারণ নেই।
কার বলতে আমার গায়ে প্রথমে বেরিয়ে, মানে ওর বাবার গায়ে বেরিয়েছিল, তার থেকে আমার গায়ে বেরিয়েছিল। এবার যেহেতু আমার বাচ্চা আছে বলে আমি তোমার এখান থেকে শোবার থেকে গিয়ে ওষুধ নিয়ে এসেছি, মলম নিয়ে এসেছি। এবার সেটা খেয়ে মলম লাগিয়ে আমার সেরে গেছে। এবার এবার এর হুট করে দেখি
দু মাস আগে ওরও সেরে গেছে, ওর গায়ে কিচ্ছু নেই।
এটা স্ক্যাবিস, এটা ছড়ায়, এর রস যার গায়ে লাগবে তার হবে।
এর
ওর মার গায়ে সব একটা দুটো যখন বেরিয়েছে তখন থেকে।
ওই রস এর, এটা ওই রসের কারণেই হয়েছে।
আচ্ছা, তো ওর মা তো দু মাস আগে সেরে গিয়েছে।
কারো কোলে টোলে নেই, এরকম কারোর হয়তো ছিল ওরকম, ওর গায়ে জ্বালা।
আমাদের আদার্স আমাদের ফ্যামিলির মধ্যে কারোর নেই,
বাড়িতে কারুর হয়নি, হয়েছিল ওর বাবার আর আমার। এবার তা থেকে আমার তো সেরে গেছে, এবার হুট করে ওর না এরকমটা হয়েছে।
আমাদের কারোর গায়ে নেই।
এটা স্ক্যাবিস খুব খারাপ জিনিস, সহজে সারে না।
হ্যাঁ, আমি এই এই গায়ে আমরা বগলে একটা দুটো মতো উঠেছিল, আর গায়ে ঘামাচি ঘামাচি মতো অনেক সময় হাম টাম বেরোয় তো, কিন্তু হামের মতো না। তা আমি বুঝতে পারছি না বলে আরও পাঁচজনের দেখালাম, দেখালে বলছে কি বৌমা ও র্যাশ বেরিয়েছে, তুমি ওর মায়ের অ্যালার্জির কোনো জিনিস খেতে দিও না, তুমি নিরামিষ তিন দিন খাও। এবার তিন দিন ওর মায়ের নিরামিষ খাওয়ালাম।
আমি এই রিসেন্ট হিমাংশু মণ্ডলকে দেখে নিয়ে এসেছি, কারণ ও হওয়া থেকে হিমাংশু মণ্ডলকে দেখায়।
ঠিক আছে, ওষুধগুলো নিয়ে এসছো?
এই ওষুধ, হ্যাঁ ওষুধ নিয়ে এসছো?
হাতের লেখা বোঝা তো মুশকিল খুব।
ওষুধ হ্যাঁ নিলাম তো, খাটের উপর তো থুয়ে আসলাম সে অ্যালার্জির ওষুধটা, অ্যালার্জির ওষুধ, সর্দির ওষুধ ওই গায়ে বেরিয়েছে, কারণ আমরা নেই।
আমার ডুডু বাচ্চা কই কইলে সোনা কই
আপনার ওই রস লাগলে বেরোবে।
তা এখন থেকে কি কোন কি ব্যবস্থা?
এখন কিছু না, একটা সাবান রেখে দিয়েছে, সাবানটা ইউজ করবে সব ফ্যামিলি সবাই ইউজ করবে,
ও বাচ্চা আমার
সবাই মাখবো।
কিন্তু আধজন আধজন করে নেবেন, একজনের রস আরেকজনের গায়ে লাগবে না।
কই, আমার মামা কই? হেদে হেদে দে কইলে
বাচ্চারা লাগাবেন না, আপনারা লাগাবেন, কিন্তু কাটাকাটি করবেন
না হলে বাবা তুমি ফোন নেবে নেবে নেবে, নাও নাও শিগগিরই নাও, শিগগিরই নাও,
আমার বাড়ি কটা মানুষ জানেন?
নাও নাও নাও, একটু হেসে দাও তো,
যারা নেয়
সবার কাছে যায়, আমার ফ্যামিলি সবার কাছে।
একটু সবার দিকে হেসে দাও তো, একটু হেসে দাও।
সমস্যাটা কি এই জিনিসটা খুব এইবার যার গায়ে লাগবে কেন এসব নিয়ে।
হেসো না, আয় না, বুনুর শরীরটা ভালো না, একটু কথা বল ওর সাথে, তোর দিকে তাকাচ্ছে।
ও তো ওইদিকে।
মামাম কইলে।
হ্যাঁ, গেলে গেলে।